মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে জামালপুরে কর্মরত সাংবাদিকরা জেলা প্রশাসক ও পুলিশ সুপারের নিকট স্মারকলিপি প্রদান করেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুর প্রেস ক্লাব আয়োজিত আজ রোববার জামালপুর প্রেস ক্লাবের সভাপতি চ্যানেল I এর সাংবাদিক হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও যথাযথ প্রতিকারের দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপি প্রদানের সময় জেলা প্রশাসক হাসিনা বেগম এবং পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত এর সমাধান করবেন বলে আশ্বাস দেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান, কোষাধ্যক্ষ কাফি পারভেজ, দৈনিক আলোচিত জামালপুরের নির্বাহী পরিচালক সাজ্জাদ আনসারী এবং রূপসী বাংলা টেলিভিশনের সাংবাদিক শরীফুল ইসলাম ঝোকন সহ অন্যান্য সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জামালপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতেই ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এ অপপ্রয়াসের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান তারা।
শুধু এখানে আছে, আমি কিছু দেখতে পারবো।
বিপদগ্রস্ত হয়ে গেছেন, তার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত কাল্পনিক অভিযোগ এনে মামলা করা হয়েছে। আশা করি তারা তদন্ত সাপেক্ষে আগামী 24 ঘন্টার মধ্যে এই মামলার থেকে হাফিজ রায়হান সাদাকে অব্যাহতি দিবেন এবং মামলাটি নিষ্পত্তি করবেন।
সাইদুল ইসলাম শিপন তার স্ত্রীকে দিয়ে এই মিথ্যা মামলা দায়ের করেছে।
জেলা পুলিশ সুপারের কাছে আমরা কিন্তু স্মারকলিপি দেবো এই মামলা প্রত্যাহারের দাবিতে।
আমরা কয়েকদিন থেকে আন্দোলন সংগ্রাম করছি।
Thank you.